Good morning বাইডি বন্ডিরা, welcome back bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আগের পর্বের ব্লগে তোমাকে দেখাইছিলাম আমি প্রথম 8 ঘন্টা অস্ট্রেলিয়ায় আসার জন্য যে প্রথম 8 ঘন্টা কাটলো চায়না পর্যন্ত, সেই পর্যন্ত তোমাকে দেখাইছিলাম। সেই চায়না থেকে শুরু করে এখন সিডনি পর্যন্ত তোমাকে আর যে অভিজ্ঞতাটুকু হলো সেইটুকু আমি করার চেষ্টা করতেছি। এই যে চায়না এয়ারপোর্টে আমরা এসে, বিশাল বড় এয়ারপোর্ট, কোন রতে যাব, কোন প্লেনের কত নাম্বার প্লেনে, সবই তো টিকিটই লেখা আছে। সেই টিকিটের সাথে ওই যে কতক্ষণ পর পর কতক্ষণ পর পর সাইনবোর্ড দেওয়া থাকে, সেই সাইনবোর্ডে অটো উঠতে থাকে, সিডনি যাত্রীরা এই নম্বরের যাত্রীরা এই রতে যাবে, এই নম্বরের যাত্রীরা ওই এত নম্বরে অপেক্ষা করবে, এগুলো এগুলো সব ওই জায়গার কতক্ষণ পর পর ওই প্লেটে উঠতে থাকে মনিটরে আর কি। ওই মনিটর দেখে দেখে তারপরে হচ্ছে ঠিক করতে হয় আমি কোন দিক যাব, কারণ ওই জায়গায় এক জায়গায় দাঁড়াইয়ে দিশেহারা হয়ে যাচ্ছে হবে। ওই জায়গাতে নতুন যারা আসছে বা পুরাতন যারাও আসছে, নতুন যারা আসছে, মানে ওই দিক নির্দেশনা যদি না দেখা হয় তাহলে খুঁজে পাওয়া সম্ভব নয়। এত বড় আর এত পাশের এত প্রান্ত রয়েছে, এত রয়েছে, মানে আর কি প্রত্যেকটা প্লেনের আলাদা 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 শিডিউল, আলাদা আলাদা সেইভাবে হচ্ছে কর্নার। তা সেইটা বুঝতে হলে আমার অবশ্যই মনিটরিং করে তারপরে দেখে মনিটরে তারপর ঠিক করতে হবে। তারপর ঠিক করে আমরা চলে আইছি এই কর্নারে। এইখানে অপেক্ষা করতে হয়েছে 2 ঘন্টা। 2 ঘন্টা পরে সবাই এই যে মাইকিং করছে, মাইকিং করে ডাক দিছে, সবাই সিরিয়ালে দাঁড়ায় গেছে প্লেনে ওঠার জন্য, যার যার সিরিয়াল মতন ওই দেখে লাস্ট বার পাসপোর্ট দেখে নম্বর দেখে চেক করে তারপর ঢুকোচ্ছে। আমরা দ্বিতীয়বারের মতো 10 ঘন্টার জন্য প্লেনে উঠে পড়েছি। এবার হচ্ছে 10 ঘন্টার যাত্রা। আগের বার ছিল 8 ঘন্টার যাত্রা। চায়না সাউদার্ন, এই প্লেনটার এয়ারের নাম হচ্ছে চায়না সাউদার্ন। এই চায়না সাউদার্ন এয়ারের এবার হচ্ছে 10 ঘন্টা। 10 ঘন্টায় আমরা এসে দেখতেছি যে এই জায়গায় আবার মনিটর দিছে। আগের বার তো সিটির সাথে মনিটর ছিল না, এবার সিটির সাথে মনিটর দেয়া আছে। মানে যার যা ইচ্ছে নাটক, সিনেমা, তারপরে গেম, ছোটো বাচ্চারা যদি গেম খেলতে চায়, ছোটো বাচ্চারা যা যা পছন্দ করে সেইগুলো সবই ইচ্ছে মতন করা যাবে। কারণ 10 ঘন্টার যাত্রা বহু সময়ের যাত্রা। এত সময়ে ছোটো মোটো যদি গুঁড়ো গাড়া থাকে তারা কোনোভাবেই বসে থাকতে চায় না, আর বড় মানুষও বোরিং হয়ে যায়। সেই জন্য সব চেয়ারের সাথে মনিটর আছে এবার। আগের বার অবশ্য ছিল না, এবার আছে। আমি একটু ওই দেখতেছি যে কি হয়, চাইপে চুপে ইচ্ছে মতন যা বেরোচ্ছে তাই হচ্ছে। আর সবাই ঠিকঠাক করতেছে আর কি। প্লেন ছাড়ার জন্যে আগে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতন লাগে। সবাই আর কি গোছ গাছ করে বসে টসে রেডি হয়ে ফিরে প্লেন রানওয়েতে ই করার জন্যে, উড়োল দেওয়ার জন্যে প্রায় 1 ঘন্টা সময় লেগে যায়, আধা ঘন্টা 1 ঘন্টা সময় লেগে যায় সব আর কি সেট হতে। আবার লোকজন সব আসলো কিনা, প্যাসেঞ্জার সব ঠিকঠাক মতো বসছে কিনা, ব্যাগ ট্যাগ বেডিং টেডিং সব ওই ছোট ছোট করে 10 কেজি 7 কেজির মতন সবাই রাতেই থাকে। লাগেজ ছাড়া, লাগেজ তো চলে যায় বক্সে, তাছাড়া ছোট ছোট সকলের হাতে একটা করে ব্যাগ থাকে, ওইগুলো ঠিকঠাক করে বসায় ক্রুরা সব ঠিকঠাক করে দিয়ে সব ওকে করে তারপর হচ্ছে রান শুরু করে। আমি হচ্ছে মনিটরে সিনেমা টিনেমা ওইসব ইংলিশ ফিংলিশ ওইসব আমার পোষায় না। আমি হচ্ছে এই যেগুলো ছোটো গুঁড়ো গাড়া বাচ্চারা পছন্দ করে আমি একটু তাই খুলে দেখা শুরু করে দিছি। এই যে কি যেন একটা অতিথি আমার সামনে আইছে, এইটাই দেখা শুরু করে দিছি আমি। এত গুরু গম্ভীর ছবি টবি বা হচ্ছে ইংলিশ যে সিনেমা টিনেমা ও আমার বেশি পছন্দ হয় না, যেমনও বুঝি না ওই রকমের পছন্দ হয় না, ওই জন্য ওসব আমার পোষাবে না। এইবার এখানে দেখো কি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে কোনোভাবে কোনো ত্রুটির জন্য প্লেনের যদি কোনো সমস্যা হয় তাহলে কিভাবে কিভাবে তুমি প্রতিকূলতারে ই করবা আর কি, ট্র্যাকেল দেবা, কিভাবে এই যে ইয়ার ইগুলো বাতাস দিয়ে ফুলো বা বেলুনগুলো, মানে ওটাও একটা ওই প্যারাশুটির কায়দা আর কি, প্যারাশুটির মতন ফুলে যাবে, তোমার সাহায্য করবে আর কি, উড়ায় রাখার সাহায্য করবে। প্লেন যদি কোনোভাবে অসুবিধে ঘটে যায় তা কিভাবে ব্যাগ বুক ছাড়া, জুতা ছাড়া, কোনো কিছু ছাড়া প্লেন থেকে নামতে হবে সেইগুলো দেখাচ্ছে। যে ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছে, ব্যাগ বুক কেউ হাতে নেবে না, কিভাবে বেরোয় আসবে যে কোনো সমস্যা হলে প্লেনে, এইগুলো আবার সব নির্দেশাবলী পিছনে দেওয়া আছে। যারা সবসময় যা আশা করে তারা তো সবাই জানে, আর যারা দুই একবার যা আশা করে প্লেনে তাকে জানা থাকে না, তারা জানে নেওয়াই ভালো, কারণ পিছনে সব রকমের নির্দেশনা সব কিছুই দেয়া থাকে কাগজে, একটা মানে আর কি পেপারের মতন ওরকম একটা বইয়ের মতন করে রাখা আছে পিছনে, ওইগুলো পড়ে নিলেই হয়। অবশ্য যদি বিরাট কোনো সমস্যা হয় ও সমস্ত দেখায়ও কাজ হয় না, ও সমস্ত কোনো কিছুতেই কোনো কিছুই হয় না। যেমন কয়দিন আগে এয়ার ইন্ডিয়া নিঃশব্দে অল্প সময়ের মধ্যেই একদম নিঃশেষ হয়ে গেল কতগুলো প্রাণ। তারপরেও কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু সময় আছে, কিছু কিছু প্লেন আছে, অনেক সময় অনেকজন বেঁচে যায় অনেক কলাকৌশলের জন্য, সেই সব কলাকৌশলগুলোই ওই জায়গায় নির্দেশনা দেওয়া আছে, তাইগুলোই দেখাচ্ছে। সেইগুলো আমি একটু দেখে দিয়ে নিচ্ছি, যদিও মনের মধ্যে যতক্ষণ প্লেনের থেকে না নামিছি ততক্ষণ কই মাছের প্রাণের মতো, পুঁটি মাছের প্রাণের মতো ধুকু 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 করেছে, কই মাছের প্রাণ না পুঁটি মাছের প্রাণের মতন দুকফুক দুকফুক করেছে। যতই আমি এদিক ওদিক তাকাই আর যতই আমি সিনেমা দেখি, ছবি দেখি বা চারিদিক কী হচ্ছে দেখি না কেন, আমার মনের মধ্যে সবসময় ওই এয়ার ইন্ডিয়ার কথাই মাথার মধ্যে ভাসছে। এই কথা ভাসতে ভাসতে তারপরে যে সময় কয়েক ঘন্টা হয়ে গেছে, কয়েক ঘন্টা হয়ে যাওয়ার পরে তারপরে একটু মনে মনে ভাবলাম যে সবাই ঘুমায়, সবাই সিনেমা দেখে, আমি আর এইসব ভাবতেছি কেন? এই কথাও আর কি পরে ভাবে একটু সান্ত্বনা নিছি যে সবাই তো আছে, সবার তো চিন্তিত না, আমারও তো চিন্তা হচ্ছে কেন, এরকম আর কি মনে হচ্ছিল। এখন হচ্ছে রানওয়েতে ছুটবে, সময় হয়ে গেছে ছাড়ার, দ্বিতীয়বারের মতো প্লেন, সেই সব সব প্রস্তুতি শেষ, মানে সব কিছু গোছগাছ করা, সবাই সেট হয়ে গেছে, বেল্ট টেল্ট বাঁধা হয়ে গেছে। যে সময় প্লেনটা উড়াল দেবে, ওই সময় অবশ্যই অবশ্যই করে বেল্ট বেঁধে নিতে হয়। আবার যে সময় অবতরণ করবে, নামবে আর কি প্লেনটা, ওই সময়ও বেল্ট অবশ্যই বেঁধে নিতে হয়। না বাঁধলেও ক্রুরা সবাই হাতে ধরে ধরে দেখায় দিয়ে আসে বাঁধার জন্যে, কারণ এই দুই সময় হচ্ছে প্লেন খুব ঝাঁকুনি হয়। কারণ উড়াল দেওয়ার সময় মাথাটা এমন করে কুমিরের মতন উঁচু করে ফুস করে উঠে যায়, ওই সময় মানুষগুলো সব নড়াচড়া নড়াচড়াইয়ে উল্টো পাল্টা যায়। এক হলো লোকজনেরও ঝাঁকুনি, আর দ্বিতীয়ত লোকজনের ভারে ঝাঁকুনির ভারে প্লেনেরও অসুবিধে হয় উড়াল দেওয়ার জন্য। ওই জন্য স্থিতি করে বেল্ট বেঁধে নিতে হয়। আবার যে সময় নামে ওই সময় ভুট হয়ে মাথা নিচে করে আঁকা বাঁকা হয়ে নানান রকমের কায়দায় নামতে হয়। ওই সময়ও যদি এতগুলো মানুষ নড়াচড়া করে তাহলে অসুবিধে হয়, মানুষেরও অসুবিধে, প্লেনেরও অসুবিধে। ওই জন্যই অবশ্যই অবশ্যই করে বেল্ট বাঁধতেই হবে। ওই হাতে ধরে ধরে ক্রুরা প্রত্যেকটা চেক করে যায় যে বেল্ট বাঁধা সবার আছে নাকি, একজনও বাদ আছে নাকি, সব ভালোভাবে দেখে যায়। আর আমরা আস্তে আস্তে উপরের দিক উঠে যাচ্ছি, প্লেন পুরো রানওয়েতে আস্তে আস্তে উপরের স্তরে উঠে যাচ্ছে। প্লেন আস্তে আস্তে উপরের স্তর উঠতে উঠতে এমন একটা জায়গায় চলে যায়, দেখা যায় যে মেঘ নিচেই উঠতেছে, আমাগো নিচেই মেঘ উঠতেছে, আমরা উপরে উঠে গেছি। আর একটা স্তর আছে তার উপরে, সেই স্তরে উঠলে পরে একদম কোনো কিছুই দেখা যায় না, চড়া রোদ্দুরি, তারপরেও মনে হয় অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে, এরকম হয়। কিন্তু এই অস্ট্রেলিয়ায় যাওয়ার সময় নাকি এমন একটা জায়গায় চলে যায়, সেই জায়গাটা তোমরা আসলে পরে দেখবানে যে অন্ধকার হয়ে যায়, সূর্যের আলো মোটে পৌঁছাই না সেই স্তরে, এমন একটা স্তর দিয়ে চলা শুরু করে। আমরা কিন্তু সকালবেলায় 8টার পরেই, মানে 8:30টার দিকে আমাগো প্লেন ছাড়ছে চায়না স্টেশন দিয়ে, চায়না এয়ারপোর্টের থেকে। আমরা সব ভোরবেলায় এয়ারপোর্টে পৌঁছেছি, 8:30টার সময় হচ্ছে আমাগো প্লেন ছাড়ছে এবং আকাশ পরিষ্কার, রোদ্দুর, পুরো রোদ্দুর উঠে গেছে। সেই সময় আমরা প্লেন ছাড়ছে, সেই সময় উঠেছি। তা ওই দেখো চারিদিকে কেমন আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। উনি ঘুম পড়েছে, উনির পাশে আর একজন আছে, সিনিও ঘুম পড়েছে, আর আমার তো চিন্তায় ঘুম টুম নেই। এই আবার হইলো ফাঁকে আবার কফি দিয়ে গেছে, আমি একটু কফি খেয়ে নিচ্ছি। আর উনি তো আগের বারে হার্ড ড্রিঙ্কস নেন নেই, কিন্তু এবার আর সুযোগ ছাড়বে বলে আমার মনে হয় না। সে আছে ঘুমিয়ে ঘুম থাকে। দেখো আকাশ কেমন ফাঁকা, পুরো ফাঁকা আর মেঘ মেঘ দেখা যাচ্ছে। এইবার আমাকে দিয়ে গেছে হচ্ছে খাবার। এই খাবারটা হচ্ছে সকাল আর দুপুরের মাঝখানে, মানে আর কি সকাল মানে এই যে খাবারটা দিল, এই খাবারটা এই একটার আগে, আবার সকালের না দুপুরের না, তার মাঝে আর কি। আসলে এটা হচ্ছে দুপুরের খাবার। এই দুপুরের খাবারে কি একটা মাংসর মতো স্লাইস করা মুরগির, আর সাথে সালাদ। ওই যে ছোট্ট যেটা দেখতেছে ওটা কিন্তু টমেটো, ওটা কিন্তু ওই চেরি ফলের মতো চেরি না, আর একটা ওই রুটির মতো কেকের মতন, আর একটা এর মিষ্টি, এটা হলো শুকনো একটা মিষ্টি। এই মিষ্টিটা মনে হয় যেন লাড্ডুর মতন, কিন্তু আসলে লাড্ডু না। আবার ওই যে মিষ্টি যে আগে একবারও দিছিল একটা মিষ্টি খাইছি সে ওই প্লেনে, সেটা কিন্তু মিষ্টি লাগেনি।
হালকা মিষ্টি আর কি, যাকে সুগার আছে তারাও খেতে পারবে। এই যে স্লাইস করা মাংস দেখতে দেখাচ্ছে একেবারে সসের যে মাংস কাঁচা স্লাইস করে দিয়ে গেছে। এ আমিও খাইনি, উনিও খাইনি, কেউ আমরা খাইনি। কারণ তোমাকে দেখে কেমন মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে না এ মোটে একেবারে স্লাইস করে কেবল মোটে থুয়ে গেছে, যে রান্না করেছে, সিদ্ধ করেছে, ভাজা করেছে, তার কোনো প্রমাণ নেই। একেবারে চকচক চকচক করতেছে, লাল লাল দেখা যাচ্ছে, মনে হচ্ছে একেবারে ওই চাক চাক করে কাটে ভাজা করবে করে বা রান্না করবে করে নিয়ে উঠে তুইছে, তাই হলো ওই থোয়া। ও আমিও খাইনি, উনিও খাইনি। এই দিয়ে গেছে। আবার একটা ফাঁকে তোমাকে দেখানো হয়নি, এখন একটু দেখাতেছি। ফাঁকে দিয়ে গেল সকালবেলা টিস্যু দিছে হচ্ছে মুখ মোছার জন্য আর কি, আর দুপুরবেলা একটা ভারী বড় টিস্যু তোয়ালের মতন দিয়ে গেল আর কি, সেইটা হচ্ছে দুপুরের মুখ টুক হাত টাত মোছার জন্যে। এই যে একটা তোমরা ফর্ম দেখতেছো পূরণ করতেছে টিকিটের মতন, এই যে বাধ্যতামূলক পূরণ করতে হবে যারা ট্যুরিস্ট তাগো, কিন্তু যারা যে দেশে যাচ্ছে সেই দেশের অধিবাসী মানে সেই দেশের বাসিন্দা নাগরিক তাগো লাগবে না ওটা পূরণ করা, শুধুমাত্র পূরণ করবে হচ্ছে যারা ট্যুরিস্ট তারা। আর এই যেটা তোমরা দেখতেছো এটা হচ্ছে ওই আমরা কত দূর আইছি, পৌঁছাইছি কত দূর, আমাকে দূরত্ব কত দূর আছে, এইটা আবার মনিটরে যদি সেট করা হয়, মানে নিজে আর কি চেপে চেপে আনতে হয়, ওই জায়গায় আছে, সেটা আনলে পরে তোমার দূরত্বটা আমাগো, তারপরে কত দূর যায় আসছি সেইটে সেগুলো দেখা যায়। ওই দেখো সেই অন্ধকার স্তরে চলে গেছে। তোমাকে যে কথা কইলাম যে এমন একটা স্তরে চলে যায় প্লেন, দিনের বেলাও অন্ধকার আচ্ছন্ন হয়ে যায়। এই অস্ট্রেলিয়া যাওয়ার সময় নাকি বেশি হয়, কারণ অস্ট্রেলিয়া যাওয়ার সময় এমন একটা স্তরে প্লেন চলে যায় সে জায়গায় আলো পৌঁছায় না সূর্যের, পুরো অন্ধকার, সে ঠিক সেরকমের পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিক। তারপরে ওই ফর্মটা পূরণ করার পরে তারপর হচ্ছে আমরা আর কফি আসছে, আমি কফি নিয়ে নিয়েছি আর উনি নিয়েছে এই হার্ড ড্রিঙ্কস। এবার আর বাদ যায়নি, এবার সে নেবেই নেবে। আচ্ছা ঠিক আছে, অল্প একটু সে যদি নিয়ে কিছু করার নেই, যেহেতু প্লেনের মধ্যে তাই নিল। আগের যে ব্লগটা বানাইছি 8 ঘন্টার ব্লগ চায়না পর্যন্ত ঢাকা থেকে, সেই ব্লগটায় একটা কমেন্ট করছেন লিফি দিদি যে তার একটু তাকাতি তো দিই হার্ড ড্রিঙ্কসের দিক, তাকানো তো দূরই থাক, এবার খেয়ে নিচ্ছে, দেখে নিন হার্ড ড্রিঙ্কস সে। এবার আমাকে রাতের খাবার দিয়ে দিছে, রাতের খাবারে দিছে এবারে রুটি, সালাদ, মিষ্টি, চিকেন আর রাইস। এবার আর নুডলস দি নেই, এবার রাইস দিয়ে দিছে রাতের খাবারে। আর ওইদিক সন্ধ্যাও নেমে গেছে। সন্ধ্যা নামতে নামতে আমরা প্রায় চলেও আসছি। আমাদের 8 ঘন্টা অলরেডি শেষ হয়ে গেছে, আর 2 ঘন্টার মধ্যে আমরা খাওয়া দাওয়া শেষ করে ল্যান্ড করে যাব। 2 ঘন্টা আগে আমাকে খাবার দিয়ে দিছে নামার আগে। আমরা বুঝতে পারতেছি কি যে আর 1 ঘন্টা 2 ঘন্টা বা আধা ঘন্টা কীভাবে, ওই যে লোকেশান দেখে আমাকে যে ওই মনিটরে যে মনিটরিং করে করে দেখা যাচ্ছে ওই দেখে। এবারে আমি এই যে ফলগুলো দেখতেছো তোমরা ছোটো ছোট্ট লাল, ওগুলো কিন্তু টমেটো, ওগুলো কোনো ফল না। আর দিছে সাথে হলো এক টুকরো করে ওই ড্রাগন ফল সাদা, আর সাথে দুটো টমেটো।
মিষ্টি দই আছে এক কৌটা। এই যে আমরা বেল্ট বেঁধে নিছি, এবার নামবো। মানে 1 ঘন্টা আগে, নামার 1 ঘন্টা আগে বেল্ট বাঁধতে হয়। এইবার একটু দেখে নিই, তোমরাও দেখে নাও মনিটরিং কীভাবে হচ্ছে, কত দূর আছে, দেখলেই তোমরা বুঝতে পারবা ভালোভাবেই যে এতে দূরত্ব কীভাবে দেখায়, পয়েন্ট কোন জায়গাটা আমরা নামবো সেই পয়েন্টটা দেখায়, সব কিছুই একদম সুন্দরভাবে দেখায় দিচ্ছে, সময়, তারপরে কত দূরত্ব আছে, মাইল, সব কিছু এই জায়গায় উঠে যাচ্ছে, অটো দেখা যাচ্ছে। ওই যে গোল বৃত্তটা প্লেনের নিচে, ওই বৃত্তই আমরা ল্যান্ড করবো, ওই বৃত্তটাই হচ্ছে সিডনি এয়ারপোর্ট। আর এই যে চারিদিক, এই যে তোমরা দেখতেছো পুরো সিডনিটা মাঝে মাঝে দেখাচ্ছে যে পুরো সিডনি শহরটা কীরকম, মানে আর কি অস্ট্রেলিয়ার এক পাশে এই যে সাগর, সাগরটা দেখাচ্ছে। তারপর এই যে দেখো দেখা যাচ্ছে ডিস্টেন্স টু সিডনি 79 মাইল দূরত্বে আমরা এখন আছি, অবস্থান করতেছি সিডনির এয়ারপোর্ট থেকে আমরা 79 মাইলস উপরে। এই 79 মাইলস উপর থেকে আস্তে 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 আমাকে নিচেই নামতে আর বেশি টাইম লাগবে না, কারণ প্লেন তো খুব দ্রুত উড়ে চলে। এত বড় লং জার্নি, যাদের পায়ে সমস্যা আছে, হাঁটুতে সমস্যা আছে, কোমরে সমস্যা আছে, তাগো খুব সমস্যা হয়ে যায় বসে থাকতে। আগের 8 ঘন্টা, পরের আবার 10 ঘন্টা, এই 18 ঘন্টা প্লেনের মধ্যে বসে থাকা ছাড়া আবার এই পাশ থেকে আমাকে ঢাকার ওই পাশ থেকে যানজট না পড়লেও 1 ঘন্টা, তারপরে মানে কম যানজট থাকলেও 1 ঘন্টা দেরি লাগবে এয়ারপোর্ট আসার জন্যে। আবার এই পাশ থেকে সিডনি থেকেও আরও রকমের আমরা যে জায়গায় যাব 2 ঘন্টা টাইম লাগবে। আমরা ল্যান্ড করে সিডনির যে এয়ারপোর্টে ঢুকতেছি, চলে আসছি আমরা সিডনি এয়ারপোর্টে। আমাকে আধা ঘন্টা আগে হচ্ছে আমাদের ছেলে অনিন্দ এবং বিপ্রদার ছেলে সৌমিক, এরা দুইজন আগেই আধা ঘন্টা আগে ল্যান্ড করে বসে আছে আমাদের জন্য একসাথে হবো, কারণ ওরা তো এয়ার ইন্ডিয়ায় আসছে। এয়ার ইন্ডিয়ার ছিল মানে আর কি ট্রানজিট ছিল হচ্ছে দিল্লিতে, আর আমাকে হচ্ছে চায়না সাউদার্নের ট্রানজিট ছিল চায়নার ওই গুয়াংগু ইসে এয়ারপোর্টে। ওই জন্যে আমরা আলাদা আলাদা হয়ে এই জায়গাতে এসে এক জায়গায় হচ্ছে এই সিডনি এয়ারপোর্টে। যাতে যাতে দেখো চারিদিকের অবস্থা, সুন্দর করে থরে থরে সাজানো হার্ড ড্রিঙ্কস, ছোট বড় সবাই যার যেমন ইচ্ছে নেবে, এনে কোনো বাধা বিপত্তি নেই, যে কোনো মানুষ হার্ড ড্রিঙ্কস নিতে পারে। এ জায়গায় 18 বছর হওয়া লাগে না, সেই সব ছেলেপেলেরাও হার্ড ড্রিঙ্কস খায়। অবশ্য ও আমি কোনোদিন খাইয়ে দেখি নেই কেমন, কোকের মতোই হবে, যারা খায় তারা তো কোকের মতোই খায়, আর যারা খায় না তারা তো জানে না। আমরা ব্যাগ বেডিং পেয়ে গেছি, এবার আমরা ছেলেদের সাথে দেখা সাক্ষাৎ করে একসাথে বেরোয় যাব। ওই যে দেখা যাচ্ছে দূরই ছেলে, ওই যে সৌমিক, তারপরে আমার ছেলে, এরা হচ্ছে এই জায়গায় দাঁড়ায় ছিল। সে জায়গার থেকে ওরা নেট, এই ওয়াইফাই নেট, ওকে বললেই ওরা ওয়াইফাই নেট কানেক্ট করে দেয়, কারণ ওরা জানে যে এয়ারপোর্টে এসে আত্মীয় স্বজন যার যা আছে তার সাথে যোগাযোগ করা আগে দরকার লাগে, বা বাইরে বেরোনো হোক, প্লেনে ওঠা হোক, যে কোনো কারণে ওই সবার জন্য তারা সাথে সাথে বলে দেয় যে মানে কানেক্ট করে দেয়। তো সেইভাবে হচ্ছে পেয়ে গেছে আর কি, আমার ছেলেতে ওর বাবা যোগাযোগ করে পেয়ে গেছে। ওই যে দেখো, এই যে সিডনির কেবিন ক্রুরা যাচ্ছে। এবার আমরা উবার নেব, তার আগেই মানে চিন্তা করতেছি যে আমরা উবারটাকে নেব, তার আগেই একটা আমাকে বাংলাদেশি ড্রাইভার গেটে এসে, মানে আর কি যারা বাঙালি ড্রাইভার তারা তো বাঙালি দেখলেই তাগো দাঁড়ানো কথাবার্তা ভাবভঙ্গি দেখলেই বুঝতেই পারে এরা বাংলাদেশ থেকে আসছে। আমাকে খুঁজে বের করা লাগেনি। সেই একটা বাংলাদেশি লোক আর কি, ঢাকারই লোক, উনি ওই উবার চালান, উনি আমাকে দেখেই এগিয়ে আসে যে আপনাকে উবার লাগবে, চলেন আমার গাড়ি আছে। তাই করে এগোয়ে এসে উনি আবার আমাকে তত্ত্বাবধান করে নিয়ে যাচ্ছেন, যদিও টাকা একটু বেশি নিচ্ছেন, কারণ 2 ঘন্টার পথে উনি বেশি টাকা নিলেও ভাবলাম যে রাত হয়ে গেছে, আমাকে সিডনি এয়ারপোর্টে পৌঁছতে পৌঁছতে 8টা বেজে গেছে রাত। তা ওইখান থেকে রাত 8টা 9টা 10টা বেজে যাবে। আজকে অবশ্য বন্ধুর বাসায় যাব আমরা, ওনার বন্ধুর বাসায়, পঙ্কজদার বাসায় যাব, তারপর আমরা হোটেলে উঠবো। হোটেল তো না, আমরা একটা বাড়ি ভাড়া নিচ্ছি, সেই বাড়ি উঠবো। পঙ্কজদার বাসায় যাই লাগবে যে সময়, সেই সময় আমরা আগে পঙ্কজদার বাসায় যাচ্ছি সবাই মিলে। ভাবলাম যে পঙ্কজদার বাসায় যেয়ে তারপর আমরা ওই যার যার বাসায় বাসায় যাবো আর কি। তা ওই উবারওয়ালা আমাকে খুব যত্ন সহকারে তত্ত্বাবধান করে ব্যাগ বুক সহ ডেকে ডুকে নিয়ে বাইরে বেরোয় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে এগোয়ে নিয়ে যাচ্ছেন। উনি খুব একটা আন্তরিকতার সাথে বাঙালি দেখে এগোয়ে আসছেন এবং আন্তরিকতার সাথে কথাবার্তা করছেন। ওনারা নাকি 20 বছর ধরে এই জায়গায় বসবাস, এই জায়গায় বাড়ি টাড়ি 20 বছর আগে উনি আসছেন, ছেলেপেলেরা সবাই এখন এই জায়গায় পড়াশুনো করে বড় হয়ে গেছে। এইসব গল্প দিচ্ছেন, গল্প করতেছেন। আমরা ঘরে বাঙালি ড্রাইভার পেয়ে খুব আনন্দের সাথে হাঁটতে হাঁটতে তার গাড়িতে উঠে পড়তেছি। ব্যাগ বেডিং উনি উঠে ওই যে নিয়ে মানে আর কি উঠে নিচ্ছেন। আমরা এয়ারপোর্ট থেকে পঙ্কজদার বাসায় যাব। ওই বাসার ওই জায়গার রোডের নামটা হচ্ছে বারবারা রোড। সেই বারবারা রোডে যাওয়ার জন্যই আমরা সবাই উঠে পড়তেছি। যাতে যাতে আমি একটু চারিদিকটা ভিডিও করতেছি। তা ভিডিও করার সময় আবার আমাকে ওই বাংলাদেশি ড্রাইভার যিনি, উনি আবার সাবধান করতেছে যে বিশেষ বিশেষ কোনো জায়গায় ভিডিও করতে গেলে সেই সময় সেই সব জায়গায় অনুমতি ছাড়া করা ঠিক না, কারণ এইখানে কোনো জিনিসের কোনো কিছুর ওয়ার্নিং হয় না, যে ওয়ার্নিং দিয়ে কোনো কিছু নিষেধ করবে না, না এটা করা যাবে না বা ওটা করা যাবে না, এটা নিষেধ, এরকম মুখে কেউ বলবে না বা কোনো ইঙ্গিত দেবে না। অটো সবখানে কোনো ভুল করলে রাস্তাঘাটে হোক, সিগনালে হোক, গাড়িতে হোক, কোনো কারণে কোনো জায়গায় হোক, অটো ফাইন হয়ে যায়, সে ফাইনটা আমার দিতেই হবে, কোনো ক্ষমা নেই। আর অনেক সময় যদি ফাইন টাইন না দেওয়া হয় বা সেটাও অমান্য করা হয়, তাহলে অনেক সময় হাজতেও যাওয়া লাগতে পারে, এমন নাকি এই জায়গার নিয়মকানুন। তাই জন্যই আমি আর বেশি কিছু আর তোমাকে দেখাতে যাচ্ছি না আজকের মতন, ওই অল্প অল্প করে দেখাচ্ছি। রাত একটা টানেলের মধ্যে দিয়ে আমরা যাব, মানে রাস্তার দুই পাশে হচ্ছে কিছু দেখা যাবে না, ভিতরে টানেলের মতন ভিতরে ঢুকে যাবে গাড়ি। সেইখান থেকে আমরা চলে আসছি বন্ধুর বাসায়। বন্ধুর বাসা তো না, বন্ধুর বাড়ি, পঙ্কজদার বাড়ি চলে আইছি। অন্ধকার গুটগুটে চারিদিক, ওই যে লাইট জ্বলতেছে। এখানে আবার একটা জিনিস দেখলাম কি, রাস্তাঘাটে গ্রামের মানে যে যে জায়গায় মানুষজন বেশি বাস করে, ঘর বাড়ি যে জায়গায়, ওই জায়গায় রাস্তাঘাটে আবার লাইট একটু কম, আমাদের ওইদিকের মতোই। আমাদের ওদিক যেমন ওই মফস্বল শহরে লাইট লুইট একটা ঢাকা শহরের মতন ওরম জাঁকজমক থাকে না, ওই রকমই আর কি। দাদার ঘরে ঢুকে সব ব্যাগ বেডিং তো ঘরে ভরে গেছে। আমাকে 5টা, 6টা, 7টা, আমাকে হচ্ছে 5টা, আর বিপ্রদার ছেলের হচ্ছে 2টে, মোট 7টা ব্যাগ। তা আজকের ব্লগ এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকো।